আসসালামু আলাইকুম। আজকে আসছি সৌদি আরব, এটা মরুভূমিতে। আপনারা অনেকে ভাববেন মরুভূমিতে, আসলে কোনো মরুভূমিতে না, এটা বাংলাদেশেই। আসলে এই ভেড়া পালাটি এত লাভজনক, যারা লালন পালন করেন না একমাত্র এরাই বলতে পারবেন। যারা অনেকে বড় বড় ফার্ম আছে, এই দুই চার পাঁচটা ভেড়া পালতে পারেন, কারণ ভেড়া পাললে এটা করলাম ভেড়া আপনার মেরার লেন্দুরটা একটু লম্বা থাকে। আসলে এটাতে রোগ জীবাণু খুবই কম শীতকালে এবং ইয়েকালে। এই যে একটা পাটাও আছে, যারা বেশি লালন পালন করে এরা পা এই যে সাথে পাটা পালতে পালা লাগবে, নাই তো আপনার বেড়ার ডাকাইলে অনেকে বুঝতে পারবেন না, যারা কম করে পালেন। আর যারা বেশি পালেন অভিজ্ঞতা হেরা বলতে ইয়া বুঝতে পারবেন। আসলে দেখেন সারি সারি কত সুন্দর দেখা যায় মাশাআল্লাহ। অনেক গেলে এই যে বাচ্চা আছে দুইটা, কত সুন্দর সুন্দর না, অনেক সুন্দর না সেই। আসলে এটা এই ভেড়া পালাটা সবচেয়ে লাভজনক। আপনার এটাতে রোগ রোগবালাই খুবই কম। মানে ছাগল ছাগল পালতে গেলে পিপিআর শীতকালে, এই যে এখন পুরো শীতকাল, দেখেন সারি সারিভাবে কীভাবে খাইতেছে। আর সবচেয়ে বেশি বয়সে কুকুরের। আসলে এই যে ভেড়াগিলা আপনার এই মাংসটা এত নরম থাকে, আসলে কুকুরে দেখলে আপনার এই ভেড়ার উপরে অনেক আক্রমণ করে। এই যে যার ভেড়াটা আছে ওই নাইগা এখানে, তো উনি সাক্ষাৎকার নিতাম আরেকদিন নিমু। তো আসলে এই কুকুরে অনেক ক্ষতি করে, ঠিক আছে। আজকাল আপনার এই শিয়ালে কোনো এই এই সপ্তাহ ধরে না, তো কুকুরে আপনার সবথেকে বেশি ক্ষতি করে। মাশাল্লাহ খুবই সুন্দর। দেখেন এখানে দুইটা বাচ্চা হয়েছে, দুইটা তিনটা করে এরকম বাচ্চা দেয়। এই যে সাথে এই এটা হচ্ছে মা, আর এই যে বাচ্চাগুলা কত সুন্দর, আসলে দেখতে অনেক চমৎকার। আসলে এই ভেড়াগুলা পাললে অনেক, এটা অনেক অনেক লাভজনক। দেখেন যেরকম আমরা এই বেশিরভাগই আপনার এই আরব কান্ট্রিতে আপনার এই জিনিসগুলা দুম্বাগিলা পালে। দুম্বার বেড়া দেখতে একই, আপনার ওটা একটু এই পিছনে মোটা থাকে, ওটা তেজ। ওটা আসলে যারা সৌদি আরবে থাইকেছেন কি আরব কান্ট্রিতে থাইকেছেন এই বেড়াগিলা বেশি পালে। মাশাআল্লাহ কত সুন্দর দেখা যায়, সারি সারিভাবে এই ঘাস খাইতেছে আপনার। আর বেড়া রয়েছে, নিয়ম হয়েছে সারাদিন আপনার বেড়ার পেট ভরে, যখন একেবারে এই চারটা চারটা পাঁচটার দিকে আপনার ওই টাইমে গিয়ে বেশি পেট ভরে। আর বেড়ার আপনার খাবার খাইলে বুঝতে পারবেন না এই পেট ভরছে না ভরছে। আপনার সবচেয়ে বেশি সন্ধ্যা হয় আর বেড়ার খাওয়াটা বেশি খাবার খায় সন্ধ্যার সময়। এটাতে খরচাও কমই, এই যে সাইডে যদি পালতে পারেন সবচেয়ে খরচা কম হয়। মাশাআল্লাহ অনেক সুন্দর দেখা যায়, অনেক গিলা।